Study with Tuhin দায় সবাইকে স্বাগত। আমি তুহিন নাথ। আজকে আমরা পড়ব ইতিহাসের উপাদান বা ইতিহাসের উৎস সম্পর্কে। তো শুরু করার আগে সবাইকে বলবো চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিতে, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে, কমেন্ট করতে, এবং ক্লাস ইলেভেনে যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো তাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো যে তোমরা ভিডিওগুলো দেখো, তোমাদের পরীক্ষায় কিন্তু খুব হেল্পফুল হবে বা তোমরা কিন্তু এখান থেকে উপকৃত হবে, প্রশ্নপত্র কিন্তু থাকবে। যারা ক্লাস টুয়েলভে পড়ছো তোমরাও ফলো করে রাখো, আগামী সময় তোমাদেরও এখান থেকে অনেক প্রশ্ন থাকবে, তোমাদের জন্য অনেক ভিডিও বানানো হবে। বেশি কথা না বলে শুরু করা যাক। ইতিহাসের উপাদান বা ইতিহাসের উৎস। ইতিহাসের উপাদান বা ইতিহাসের উৎস কি? যেখান থেকে আমরা ইতিহাসটাকে জানতে পারছি, যেগুলো পড়ে আমরা ইতিহাস জানতে পারছি, সেই বস্তুটাকে বলা হচ্ছে ইতিহাসের উপাদান। যেরকম কোনো মুদ্রা, কোনো লিপি, কোনো গ্রন্থ, সেগুলো হচ্ছে ইতিহাসের উপাদান। তো এই সমস্ত বিষয় থেকে আমরা ইতিহাসটাকে জানতে পারি। এবারে এই যে জানাটা, এই যে জানতে পারছি, এটা এই জানতে পারছি কোথা থেকে না বিভিন্ন ইতিহাসের উৎস থেকে। এই উৎসগুলোকে বলা হচ্ছে ইতিহাসের উপাদান। ইতিহাসের উপাদানকে মূলত আমরা দুভাগে ভাগ করতে পারি। কভাগে ভাগ করতে পারি? দুভাগে ভাগ করতে পারি। আর একটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। সাহিত্যিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান। সাহিত্যিক উপাদানের মধ্যে আমরা দেখতে পাবো ধর্মীয় গ্রন্থ, লৌকিক গ্রন্থ এবং বিদেশি ভ্রমণকারীদের বর্ণনা বা বৈদেশিক সাহিত্য, বৈদেশিক গ্রন্থ। এই সমস্ত গ্রন্থ থেকে আমরা ইতিহাস জানতে পারি। সাহিত্যিক উপাদান এর বাইরেও আরো অনেক কিছু আছে, যেরকম মহাকাব্য রয়েছে, মহাকাব্য থেকে আমরা ইতিহাস জানতে পারি, যেরকম রামায়ণ, মহাভারত, এবং এর বাইরে বিদেশের কিছু মহাকাব্য রয়েছে, যেরকম হোমারের অন্ধকবি হোমারের লেখা ইলিয়াড, ওডিসি। সবচেয়ে প্রাচীন মহাকাব্য হচ্ছে সুমেরের পোড়ামাটির টালিতে লেখা গিলগামেশ, সেখান থেকে আমরা ইতিহাস জানতে পারি। তাহলে মহাভারত বা সরি মহাকাব্য, তো মহাকাব্যের মধ্যে অবশ্যই মহাভারত আছে, রামায়ণ আছে, তো মহাকাব্য রয়েছে। এছাড়া আমরা ইতিহাস আরও জানতে পারি ধর্মশাস্ত্র থেকে, যেরকম বৌধায়ন ধর্মশাস্ত্র, এরকম ধর্মশাস্ত্র থেকে আমরা ইতিহাস জানতে পারছি। স্মৃতিশাস্ত্র থেকে ইতিহাস জানতে পারছি, যেরকম মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, এগুলো থেকেও আমরা ইতিহাস জানতে পারছি। তো এগুলো সবাই সবকটা কি না সাহিত্যিক উপাদান। তো মেন সাহিত্যিক উপাদান আমরা এই তিনটে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধর্মীয়, লৌকিক, বৈদেশিক গ্রন্থ। তো ধর্মীয় গ্রন্থের মধ্যে আমরা পাই বেদ। বেদটাকে বলা হয় ব্রাহ্মণ্য গ্রন্থ। বেদ, ব্রাহ্মণ, উপনিষদ, আরণ্যক উপনিষদ, আরণ্যক উপনিষদ। ধর্মীয় গ্রন্থ মধ্যে কি কি পড়ছে? বেদ পড়ছে, ব্রাহ্মণ পড়ছে, আরণ্যক পড়ছে, উপনিষদ পড়ছে। এগুলোকে কি বলা হয়? ধর্মীয় গ্রন্থ। লৌকিক সাহিত্য বা লৌকিক গ্রন্থের মধ্যে কি পড়ছে না জৈনদের গ্রন্থ এবং বৌদ্ধ গ্রন্থ। জৈন গ্রন্থ এবং বৌদ্ধ গ্রন্থগুলো লৌকিক গ্রন্থের মধ্যে পড়ছে। বৈদেশিক গ্রন্থের মধ্যে কি পড়ছে? বৈদেশিক মানে বিদেশি ভ্রমণকারীরা ভারতে এসে যে সমস্ত বর্ণনা সমেত যে সমস্ত গ্রন্থ লিখেছে সেগুলোকে বলা হচ্ছে বৈদেশিক সাহিত্য। যেরকম ইন্ডিকা হতে পারে, ইন্ডিকা, আলবেরুনি এসেছিল, আলবেরুনির লেখা তহকিক হিন্দ, এটাও একটা বৈদেশিক ধর্মীয় গ্রন্থ, সরি বৈদেশিক সাহিত্য, ইতিহাসের উপাদান, ঠিক আছে। তো এছাড়াও ফাসিয়েনের লেখা হোকিওকি, হিউয়েন সাং এর লেখা সিইউকি, হোকিওকি, ঠিক আছে, ও ইও কি, হোকিওকি, সি ইউ কি, সি ইউ কি, ইংরেজিতে লিখলে মনে হয় বেশি ভালো হতো, সি ইউ কি, ও ইউ কি। তো এই গ্রন্থগুলো আমরা পাই, বৈদেশিক গ্রন্থ। আচ্ছা, সিইউ কি কে লিখেছে? সিইউ কি লিখেছে? হিউয়েন সাং। হিউয়েন সাংকে বলা হয় সোয়ানজাং, ঠিক আছে। আগে হিউয়েন সাং বলা হতো, ওটা অ্যাকচুয়ালি ভুল উচ্চারণ, সবাই সোয়ানজাং বলবে। তো সোয়ানজাং কি লিখেছে? সি ইউ কি। আর ফাসিয়েন বা ফাহিয়েন, যেটাকে বলা হতো ফাহিয়েন, সেটা এখন হয়েছে ফাসিয়েন। ফাহিয়েন ভুল শব্দ, ফাসিয়েন বলবে। তো ফাসিয়েন কি লিখেছে? ফোকিওকি, ঠিক আছে। আচ্ছা, এফ দিয়ে মনে রাখবে, এফ এফ ফাসিয়েন, ফোকিওকি, হিউয়েন সাং, সি ইউকি এবং মেগাস্থিনিসের ইন্ডিকা। তো এই হচ্ছে আমাদের সাহিত্যিক উপাদান। মনে রাখবে মেগাস্থিনিসের ইন্ডিকা, মেগাস্থিনিস হচ্ছে আহ চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় তিনি দূত হিসেবে এসেছিলেন এবং তিনি ছিলেন সেলুকাস নিকাটরের একজন রাজদূত। তো সেলুকাস নিকাটর তাকে দূত হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় পাঠিয়েছিলেন। আহ সেলুকাস নিকাটর কে ছিল? আলেকজান্ডারের সেনাপতি ছিল, ঠিক আছে। তো এটা আমাদের মনে রাখতে হবে একটুখানি যে মেগাস্থিনিস কি লিখেছেন গ্রন্থ? ইন্ডিকা। মেগাস্থিনিস কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় তিনি দূত ছিলেন, গ্রিক দূত ছিলেন। কোন দেশের দূত ছিলেন? গ্রিক। আর হিউয়েন সাং, ফাসিয়েন, এদের নাম শুনে বোঝা যাচ্ছে এরা কোন দেশ থেকে এসেছিল? চীন থেকে এসেছিল, চৈনিক ছিলেন। আচ্ছা, এর বাইরে আমরা প্রত্নতাত্ত্বিক উপাদান পাই। প্রত্নতাত্ত্বিক উপাদানকেও বেশ কয়েকটা ভাগে ভাগ করা যায়। লিপি, লিপি, মুদ্রা, লিপি, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য, মৃৎপাত্র। তো লিপি কি? না, লিপি হচ্ছে কোনো কিছুর উপরে লেখা, প্রাচীন লেখা লেখা সেগুলোকে বলা হয় লিপি। বিশেষ করে আমরা এই লিপি পাই কোত্থেকে না কখনো গুহা থেকে পেয়েছি, কখনো শিলা পাহাড়ের মধ্যে লেপা লেখা ছিল, সেগুলো বলে শিলালিপি। মানে লিপিটা যেরকম ফর্মে লেখা থাকবে সেরকম বলা হয়। যেরকম আহ পাহাড়ের ভেতরে যদি লেখা থাকে গুহার ভেতরে, তাহলে সেটাকে বলবো গুহালিপি। স্তম্ভের মধ্যে যদি লেখা থাকে তাহলে সেটাকে বলবো স্তম্ভলিপি। আহ পর্বতের মধ্যে যদি লেখা থাকে তাহলে পর্বতটা কি শিলা, শিলালিপি। তাহলে এরকম ভাবে লেখা থাকে। তামার পাটের মধ্যে যদি লেখা থাকে, তাম্রপট্টের মধ্যে, তাহলে সেটাকে বলবো তাম্রলিপি বা তাম্রপট্ট, এরকম ভাবে বলা হয়। তো শিলালিপির একটা উদাহরণ বা লিপির উদাহরণ অশোকের শিলালিপি। তো সম্রাট অশোক, মৌর্য সম্রাট অশোক, তিনি দুটো হরফে শিলালিপি লিখেছিলেন, খরোষ্ঠী এবং ব্রাহ্মী। ভারতে সবচেয়ে বেশি ব্রাহ্মী প্রচলিত ছিল। ব্রাহ্মী হরফে কি না শিলালিপি কে প্রচলন করেছিলেন? অশোক। ঠিক আছে, মনে রাখতে হবে। আর মুদ্রা, মুদ্রার একটা উদাহরণ, যেমন এগুলো থেকে আমরা ইতিহাস জানতে পারছি। যেমন শিলালিপি, অশোকের শিলালিপি থেকে আমরা ইতিহাস জানতে পারছি, অশোকের সময়কালে কি কি ঘটনা ঘটেছিল সেগুলো জানতে পেরেছি। মুদ্রা, মুদ্রা থেকে যেরকম মুদ্রা বিভিন্ন হতে পারে, স্বর্ণ মুদ্রা হতে পারে, তাম্র মুদ্রা হতে পারে, রৌপ্য মুদ্রা হতে পারে। মুদ্রাগুলো থেকে আমরা অর্থনীতি সম্পর্কে জানতে পারি এবং রাজার শাসন, রাজার জীবন কাহিনী, মানে জীবন, ব্যক্তিগত জীবন, এগুলোও জানা যায়। যেরকম সমুদ্রগুপ্তের মুদ্রা ছিল একটি বীণা বাদনরত মুদ্রা। কি মুদ্রার নাম বললাম? বীণা বাদনরত মুদ্রা। সেই মুদ্রা থেকে আহ সেই মুদ্রার একদিকে সমুদ্রগুপ্তকে দেখানো হয়েছে যে সমুদ্রগুপ্ত বীণা বাজাচ্ছে, আর একদিকে দেখানো হয়েছে লক্ষ্মী দেবীর ছবি। তার মানে কি, সমুদ্রগুপ্ত ওই মুদ্রা থেকে আমরা কি জানতে পারছি ছবিটা দেখে, যে সমুদ্রগুপ্ত সঙ্গীত প্রিয় ছিলেন বা তিনি সঙ্গীত বাজাতে মানে বীণা বাজাতে পারতেন। আহ আরেকদিকে আমরা লক্ষ্মী দেবীর ছবি দেখতে পাচ্ছি, তার মানে সমুদ্রগুপ্ত লক্ষ্মী দেবীর ভক্ত ছিলেন, মনে রাখতে হবে। তাহলে সমুদ্রগুপ্ত কোন দেবীর ভক্ত ছিলেন? লক্ষ্মী দেবীর ভক্ত ছিলেন। কোন মুদ্রা থেকে জানা যায়? বীণা বাদনরত মুদ্রা থেকে জানা যায়। সমুদ্রগুপ্ত শিলালিপি লেখা হয়েছিল, সেটার নাম হচ্ছে এলাহাবাদ প্রশস্তি। ঠিক আছে, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি বা এলাহাবাদ শিলালিপি। বেশ, রবিকীর্তি লিখেছিলেন।
এরপরে আমরা স্থাপত্যে চলে আসি। স্থাপত্যটা কি? না, স্থাপত্য হচ্ছে কোনো বিশাল ইমারত হতে পারে, কোনো মন্দির হতে পারে, কোনো রাজপ্রাসাদ হতে পারে, কোনো রাজপ্রাসাদ হতে পারে, কোনো সমাধি হতে পারে, এগুলোকে স্থাপত্য বলা হয়। যেরকম রাজপ্রাসাদ, আহ রাজস্থানের অনেক রাজপুতানাদের রাজপ্রাসাদ এখনো রয়েছে, সেগুলো স্থাপত্য। রাজরাজেশ্বর মন্দির রাজেন্দ্র চোল নির্মাণ করেছিলেন, ঠিক আছে, রাজরাজ চোল নির্মাণ করেছিলেন। কে করেছিল? রাজরাজ চোল। তো রাজরাজেশ্বর মন্দির, তো এটা একটা স্থাপত্য। এছাড়া তাজমহল একটা স্থাপত্য, সমাধি, তাজমহলটা কিন্তু একটা সমাধি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে স্থাপত্য। ভাস্কর্য কি? ভাস্কর্য হচ্ছে চিত্রশিল্পী। এই স্থাপত্যের মধ্যে যে সমস্ত চিত্রশিল্পী থাকে, মানে চিত্রশৈলী যেগুলো থাকে, চিত্রশৈলী, তারপরে আমরা দেখতে পাবো কোনো মূর্তি, এগুলোকে বলা হয় কি সুন্দর মূর্তির কারুকার্য, সেগুলো সবই ভাস্কর্যের মধ্যে পড়ছে। যেরকম আহ মৌর্য যুগে বিভিন্ন যক্ষ যক্ষিণীর মূর্তি, সেগুলোকে আমরা ভাস্কর্য হিসেবে ধরতে পারি। আহ ইয়েতে ওই রাজপ্রাসাদে যে সমস্ত সুন্দর কারুকার্য থাকে সেগুলোকে ভাস্কর্য বলা হয়। উম তাজমহলে যে সমস্ত কারুকার্য সেগুলো হচ্ছে ভাস্কর্য। মৃৎপাত্র থেকে ইতিহাস আমরা জানতে পারছি। মৃৎপাত্র থেকে আমরা কিভাবে ইতিহাস, মানে কিরকম না কত সময়কালে প্রাচীন যুগে কিরকম মৃৎপাত্র ব্যবহার হতো, প্রাচীন যুগে আহ কিভাবে কোন রঙের মৃৎপাত্র ব্যবহার হতো, কত পুরনো মৃৎপাত্র থেকে আমরা সেগুলো জানতে পারি, বা মাটির ভাঙাচোরা মৃৎপাত্র হতে পারে। এরকম মেহেরগড় হরপ্পা সভ্যতার মৃৎপাত্র থেকে আমরা সেই সভ্যতার উন্নতিকরণের কথা জানতে পারি অনেক ক্ষেত্রে। তাদের আসবাবের কথা জানতে পারি যে কি ধরনের তাদের আহ আসবাবপত্র পরিচিত মানে প্রচলিত ছিল সেই সময়। তো কি ধরনের আসবাবপত্র প্রচলিত ছিল সেগুলোও কিন্তু আমরা মৃৎপাত্র থেকে জানতে পারি। আর যেটা বললাম মুদ্রা, মুদ্রা থেকে তো আমরা বাণিজ্য সম্পর্কেও জানতে পারি যে রাজা কোন কোন রাজ্যের সাথে বাণিজ্য করছে, কোন কোন দেশের সাথে বাণিজ্য করছে, তো সেটাও কিন্তু আমরা মুদ্রা থেকে জানতে পারছি, ঠিক আছে। তো এইভাবে আমরা ইতিহাসকে জানতে পারছি বিভিন্ন উপাদানের মাধ্যমে। তো এই উপাদানগুলো কি কি? সাহিত্যিক উপাদানের মধ্যে ধর্মীয় গ্রন্থ, লৌকিক গ্রন্থ, বৈদেশিক গ্রন্থ। বেদ, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। লৌকিক গ্রন্থে কি কি ছিল? জৈন এবং বৌদ্ধ গ্রন্থ। বৈদেশিক গ্রন্থে অনেক বৈদেশিক গ্রন্থ আছে, তার মধ্যে মেন ইম্পর্টেন্ট হচ্ছে ইন্ডিকা, সিইউকি, ঠিক আছে, কোকিওকি, এইগুলো হচ্ছে মেন প্রাচীন যুগের ধর্মগ্রন্থ, ইয়ে বৈদেশিক গ্রন্থ। তো লিপি, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য, মৃৎপাত্র, তো এই সমস্ত কিছু থেকে আমরা ইতিহাস জানতে পারছি। এর পরের ক্লাসে আমরা মৌর্য যুগ বা মৌর্য রাজাদের সম্পর্কে আলোচনা করব। মৌর্য রাজা, ঠিক আছে, যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেই সমস্ত ইম্পর্টেন্ট টপিকগুলো আমি কভার করে দেবো। তো তোমরা সবাই ভিডিও দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, এবং ক্লাস ইলেভেনের বিশেষ করে ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদের বলবো তোমরা অবশ্যই ভিডিওগুলোকে ফলো করো, তোমাদের পরীক্ষায় কিন্তু খুবই হেল্পফুল হবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। অনেক অনেক ধন্যবাদ সবাই।